যে তার নিজের জীবন অন্যের থেকে বেশি ভালোবাসে, সে কখনো একাকিত্বকে ভয় পায় না। কিছু অনুভূতি লিখে প্রকাশ করা যায় না। একাকিত্বের অন্তরালে থেকে যায় নীরবতা। একা থাকাকে একাকিত্ব বলে না, সবার কাছে অবহেলিত হয়ে খেয়াল রাখার কাউকে না পাওয়াকে একাকিত্ব বলে। কোনোদিন একাকিত্বের সময় পাশে বসলে শুনব স্বপ্ন দেখার থেকে শুরু, স্বপ্ন ভাঙার সেই গল্পটা। যেদিন থেকে একা একা বাঁচতে শিখে যাবে, নিজেই নিজের বন্ধু হয়ে যাবে, সেদিন থেকে দেখবে এই পৃথিবীতে তোমার আর কারো প্রয়োজন নেই। মানুষের সবচেয়ে অতিক্রম বন্ধু আর সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর নাম একাকিত্ব। নিঃশব্দ রাতে একাকিত্ব প্রকাশ করা যায়, তখন তা কেউ জানে না। একাকী কাঁদা যায়, কেউ তা শুনতে পায় না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। একা থাকতে শিখে গেলে একাকিত্ব বা হতাশা কোনো ব্যাপার না। হয়তো সাময়িক কষ্ট পাবেন, কিন্তু আপনি ভালো থাকবেন।